অ্যাপেল শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এর হেলথ বেনিফিটসও অনেক রয়েছে। প্রতিদিন একটি অ্যাপেল খেলে শরীরকে সুস্থ রাখা যায় অনেক সহজেই, কিন্তু 99% মানুষ জানে না কখন, কতটা এবং কিভাবে এর ব্যবহার করা উচিত, যার কারণে এটি হজমের সমস্যা এবং বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। আর এটা এজন্য যে কোনো খাবার থেকে সঠিক সুবিধা পেতে গেলে সেটি খাওয়ার সঠিক সময় এবং সঠিক পদ্ধতি জানা খুবই জরুরি। আপনি হয়তো লক্ষ্য করেছেন আপেল কাটার কিছুক্ষণ পরেই এর রং কালো হয়ে যায়। আপনি কি জানেন কেন এরকম হয় এবং এটি খেলে আপনার শরীরে কী ক্ষতি হতে পারে? অ্যাপেলকে খোসা সহ খাওয়া উচিত নাকি খোসা ছাড়িয়ে? অ্যাপেল খাওয়ার সঠিক সময় কখন? একদিনে কতটা আপেল খাওয়া উচিত? আর আপনি যদি অ্যাপেলের জুস তৈরি করে খান তাহলে এর কি সুবিধা বা ক্ষতি হতে পারে? এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার ফোনে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, চলুন প্রথমে জেনে নিই অ্যাপেলের মধ্যে কি কি উপাদান থাকে এবং এটি কোন কোন সমস্যার সমাধান করে। বন্ধুরা, অ্যাপেল একটি লো ক্যালোরি ফুড হিসাবে পরিচিত। এতে সামান্য পরিমাণ ভিটামিন এবং মিনারেলস থাকে, এই কারণে যে কেউ এটি খেতে পারেন। তবে অ্যাপেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ফাইবার আমাদের শরীরে হজম প্রক্রিয়া উন্নত করতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। আর এতে থাকা বিশেষ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি রেডিক্যালস দূর করে, বার্ধক্য প্রক্রিয়া ধীর করে এবং দীর্ঘ সময় ধরে ত্বককে পরিষ্কার এবং উজ্জ্বল রাখার পাশাপাশি এটি চুলের স্বাস্থ্যকেও উন্নত করে। এছাড়াও শরীরের তাপমাত্রা কমায় এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এখন প্রশ্ন আসে, একদিনে কতটা আপেল খাওয়া উচিত? বন্ধুরা, সাধারণত একদিনে একজন ব্যক্তির জন্য একটি অ্যাপেলই যথেষ্ট। তবে কেউ যদি এর বেশি খেতে চায় তাতেও সমস্যা নেই। আপেল কাটার পর যত দ্রুত সম্ভব তা খেয়ে ফেলা উচিত, কারণ অ্যাপেলে থাকা পলিফেনল অক্সিজেনের সংস্পর্শে এসে দ্রুত নষ্ট হয়ে যায়। তাই অ্যাপেল কাটার পর এর রং কালচে হয়ে যেতে শুরু করে। যদিও কাটা অ্যাপেলকে পরে খাওয়া যেতে পারে, তবে ওই কালচে অংশটি বাদ দিয়ে বাকি অংশ খাওয়া উচিত। তবে সেরা পদ্ধতি হলো আপেল কাটার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলা। অ্যাপেল খাওয়ার সঠিক সময় কখন? বন্ধুরা, অ্যাপেল খাওয়ার ম্যাক্সিমাম সুবিধা পেতে হলে এটি সকালবেলা খালি পেটে খাওয়া উচিত, কারণ এই সময় খাওয়া খাবারের শরীরে সবচেয়ে বেশি প্রভাব থাকে। তবে দিনের অন্য সময়েও খাবারের মাঝে স্ন্যাক্স হিসাবে অ্যাপেল খাওয়া যেতে পারে। তবে দ্বিতীয় খাবার এবং অ্যাপেল খাওয়ার মাঝে অন্তত 2 থেকে 2.5 ঘন্টার গ্যাপ থাকা উচিত। অ্যাপেল কখন খাওয়া উচিত নয়? দেখুন, খাবার খাওয়ার ঠিক পরে বা রাতে অ্যাপেল বা অন্য কোনো ফল খাওয়া উচিত নয়, কারণ এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। অ্যাপেল খোসাসহ খাওয়া উচিত নাকি খোসা ছাড়িয়ে? বন্ধুরা, এখানে বুঝতে হবে যে অ্যাপেলের খোসায় শরীরের জন্য উপকারী অনেক পুষ্টি উপাদান থাকে। তবে বর্তমান সময়ে অ্যাপেলকে নষ্ট হওয়া থেকে বাঁচাতে গাছ থেকে অ্যাপেল সংগ্রহের পর কেমিক্যাল স্প্রে করা হয় আর ফ্যাক্টরিতে আনার পর ভ্যাক্সের প্রলেপ লাগানো হয়, যাতে অ্যাপেল দেখতে ভালো লাগে আর চকচক করে। তবে এই ধরনের কেমিক্যাল শরীরে প্রবেশ করলে এর উপকারের বদলে অনেক ক্ষতি করতে পারে। আর তাছাড়াও বেশিরভাগ লোক এখানে ভুল এটা করে যে অ্যাপেলকে শুধু নর্মাল জলে ধুয়েই খেয়ে ফেলে, যেটা খুবই খারাপ পদ্ধতি, কারণ শুধু নর্মাল জলে ধুলে অ্যাপেলের ওপর থাকা কেমিক্যাল রিমুভ হয় না। এই জন্য এখানে প্রশ্ন উঠে যে তবে অ্যাপেলকে কি করা যায় যাতে অ্যাপেল খাওয়ার পুরো ফায়দা আমাদের শরীরকে পাওয়ার সাথে সাথে এতে থাকা কেমিক্যালস থেকে বাঁচা যায়। দেখুন বন্ধুরা, এর জন্য দুটি উপায় রয়েছে। প্রথমত, একটি বড় পাত্রে জল গরম করে তাতে বেকিং সোডা মিশিয়ে অ্যাপেলগুলোকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখুন। এমনটা করলে অ্যাপেলের ওপর থাকা কেমিক্যালস বেশিরভাগই দূর হয়ে যায় আর গরম জল ফলের ওপর থাকা ভ্যাক্সের লেয়ারকে তরল করার পর রিমুভ করে দেয়। 10 থেকে 15 মিনিট পর এগুলিকে বেকিং সোডাযুক্ত জল থেকে বের করে নর্মাল জলে ভালোভাবে ধুয়ে ফেলুন আর কোনো পরিষ্কার কাপড়ে বা টাওয়েলে ভালোভাবে মুছে ফেলুন। যদি আপনি এত সব না করতে পারেন তাহলে দ্বিতীয় উপায় হলো ডাইরেক্ট আপনি খোসাই ছাড়িয়ে খেতে পারেন। এমনটা করলে অ্যাপেলের পুষ্টিগুণ কিছুটা কমে যায়, তবে এটা খাওয়া সবথেকে বেশি সেফ আর হজম করতে সহজ হয়, যার ফলে এটা যে কেউ খেতে পারেন। এখন আপনাদের বলি অ্যাপেলের জুস বানিয়ে খেলে শরীরে ফায়দা হয় নাকি নোকসান। বন্ধুরা, অ্যাপেল খাওয়ার ম্যাক্সিমাম বেনিফিট তখন পাওয়া যায় যখন অ্যাপেলকে ডাইরেক্ট খাওয়া যায়, কেননা অ্যাপেলকে এভাবে খেলে অ্যাপেলে থাকা সব রকমের নিউট্রিয়েন্টস উপস্থিত থাকে এবং শরীরে গিয়ে আমাদের ফায়দা পৌঁছায়। যদিও এর জুস বা শেক বানিয়েও খাওয়া যেতে পারে, তবে জুস বানানোর সময় জুসারের স্পিডে প্রেসার কারণে এটি গরম হয়ে যায়, যার ফলে এতে থাকা ভিটামিনস আর মিনারেলস কিছুটা পরিমাণ নষ্ট হয়ে যায়। তবুও অনেক পরিমাণ নিউট্রিয়েন্টস এতে থাকে যা আমাদের শরীরে উপকার করে। কিন্তু অ্যাপেলের জুস শরীরকে তখন ক্ষতি করে যখন একে জুস বানানোর পর ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়, কারণ জুসকে ছাঁকলে এতে উপস্থিত ফাইবার পুরোটাই বাইরে বেরিয়ে যায়, যার ফলে এটা শুধু হাই গ্লিসেমিক ফুডে পরিণত হয়ে যায়। আর তখন এই জুস শরীরে যাওয়ার পর ব্লাড সুগারকে বাড়াতে থাকে, যার ফলে এই জুস শরীরকে উপকার করার বদলে বরং অনেক রকমের ক্ষতি করতে থাকে। এই জন্য অ্যাপেলকে ডাইরেক্ট খাওয়া উচিত, না হলে জুস বানিয়ে খেলে ছাঁকার প্রয়োজন নেই। এবার বলি অ্যাপেল আর দুধ একসঙ্গে শেক বানিয়ে খাওয়া যেতে পারে কি না। দেখুন, অ্যাপেল ও দুধের শেক বানিয়ে খাওয়া যেতে পারে, তবে এটি হজম করতে ভারী হতে পারে, যেটা সবার পক্ষে হজম করা সম্ভব নয়। এই জন্য আপনাকে এতে দুধ মিলানো উচিত কি না পুরোটাই ডিপেন্ড করছে আপনার হজম শক্তির ওপর। তো বন্ধুরা, নিয়মিত একটি করে অ্যাপেল খাওয়া শুধু আপনার শরীরকে সুস্থ রাখে না, বরং আপনাকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। তাই আজ থেকে আপনার ডায়েটে অ্যাপেল যোগ করুন এবং এর উপকারিতা উপভোগ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে আরও এমন স্বাস্থ্যকর তথ্য পেতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু।